তিপ্পান্ন বছর পর সিরিয়ায় অবসান হয়েছে আসাদ পরিবারের শাসন। দু হাজার এগারো সালে গৃহযুদ্ধ শুরু হওয়ার পরে দেশ ছেড়ে পালিয়ে যান লাখ লাখ সিরীয়। এবার বাশার আল আসাদের পতনে দেশে ফিরছেন আশপাশের দেশগুলোতে আশ্রয় নেওয়া অনেকেই। আবার নিজ দেশে ভবিষ্যৎ এখনও অনিশ্চিত যেন ফেরার অপেক্ষায় প্রহর গুনছেন বহু সিরিয়ান। এদিকে জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ সিরীয়দের আশ্রয় আবেদন প্রক্রিয়া স্থগিত করেছে।
And Damascus was now in the hands of the opposition fighters.
বিদ্রোহীদের জয় এবং Bashar আল আসাদের পতনে আনন্দে মাতোয়ারা সিরিয়ান শরণার্থীরা।
Syrians poured into the streets of Istanbul and cities across Turkey, celebrating the long-awaited victory they had dreamed of for more than a decade.
এরই মধ্যে নিজ দেশে ফিরতে শুরু করেছেন তাদের অনেকে। সোমবার দক্ষিণ তুরস্কের সিলভেগোজু ও অনকুপিনার সীমান্তে জড়ো হন শত শত শরণার্থী।
Large crowds gathered in Istanbul waving Syrian and Turkish flags. Syrian refugees have been celebrating the fall of Bashar al-Assad's regime, many hoping this will give them the chance to return to their homeland.
দেশে ফিরতে অপেক্ষার প্রহর গুনছেন তারা। সোমবার লেবানন থেকেও ফিরতে শুরু করেছেন গৃহযুদ্ধে বাস্তুচ্যুত শত শত Syrian.
With the regime now toppled, Erdogan will be hoping to see Syrians return on their own accord.
তুরস্কের সীমান্তে অবস্থান নেয়াদের মধ্যে একজন Mohammad জিন বলেন, দুই হাজার ষোলো সালে দামেস্ক থেকে পালিয়ে ঠাঁই পান ইস্তাম্বুলে।
Turkey has been a main backer of opposition groups.
আসাদের পতনের পর এবার দেশে ফেরার আকাঙ্ক্ষা তার।
আসাদ আমাদের অনেককেই গুলি করে হত্যা করেছে। ঈশ্বরকে ধন্যবাদ, অবশেষে যুদ্ধ শেষ হয়েছে। এবার দেশে ফিরে যেতে চাই।
এদিকে সিরিয়াকে পুনর্গঠনে সহায়তা দিতে প্রস্তুত বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। শরণার্থীদের নিরাপদে দেশে ফেরাতে দক্ষিণের সীমান্তবর্তী গেট খুলে দেওয়ার ঘোষণাও দেন তিনি। লাখ লাখ শরণার্থী যেন স্বেচ্ছায় ও নিরাপদ ফিরতে পারে তা নিশ্চিতেই এ পদক্ষেপ নিল তুরস্ক।
Tüm etnik, dini.
Hundreds of Syrian refugees gathered at a border crossing in southern Turkey on Monday, eagerly anticipating their return home following the fall of President Bashar Assad's government.
অন্যদিকে ইউরোপের একাধিক দেশ সিরীয় নাগরিকদের আশ্রয়ের আবেদন প্রক্রিয়া স্থগিত করেছে। মধ্যপ্রাচ্যের বাইরের সবচেয়ে বড় সিরীয় সম্প্রদায়ের আবাসস্থল Germany দেশটির শরণার্থীদের আশ্রয় দেওয়ার প্রক্রিয়া বন্ধ রাখার ঘোষণা দিয়েছে।
Cilvegozu and Oncupinar, at daybreak, draped in with makeshift fires or resting on the cold ground.
একই ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রিয়া ও Greece. Tumpa Tarafdar, D B C news desk.
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।